সাদিয়ার মা নাদিরা বেগম। এই মামলাটা ঘটনা এক দশ দুই হাজার বাইশের এবং দায়ের হয় দুই দশ দুই হাজার বাইশ তারিখ। এবং মামলার যে বর্ণনা সেটা হলো যে এই ভিকটিমকে নিয়ে এক দশ বাইশ তারিখে সেদিন ব্যবহারিক পরীক্ষা ছিল সাদিয়ার। সেই পরীক্ষার দিনে এই শিক্ষক তাকে রাজশাহীতে নিয়ে আসে এবং রাজশাহীতে আনার পরে পরবর্তী সময় তাকে বিভিন্ন বাসায় রেখে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে ধর্ষণ করে এবং পরবর্তী সময় পরের দিন গুরুদাসপুরের কোনো এক জায়গায় এই ভিকটিমকে পুলিশ উদ্ধার করে। এটা হলো মোটামুটি মামলার ঘটনা। এই মামলায় রাষ্ট্রপক্ষ সাক্ষ্য প্রমাণ বিজ্ঞ আদালতে দিয়েছে। আরেকটি কথা বলি, এই মামলাটা প্রথমে নাটোর নারী শিশু আদালতে এটা বিচারের জন্য ওটা চার্জ হয় সেখানেই নাটোর কোর্টে। পরবর্তী সময় মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গেজেট হয়ে দ্রুত বিচারের নিষ্পত্তির জন্য আমার এই রাজশাহীর কোর্টে আসে এবং বাদীপক্ষের সাক্ষ্য প্রমাণ এবং সমস্ত কিছু শেষে আজকে এগারো তারিখ এই মামলার জাজমেন্ট হলো। আর এই মামলার সিএস দাখিল হয়েছে আপনার গত চব্বিশ এগারো বাইশ তারিখে চার্জশিট দাখিল হয়েছে এবং দুইটা ধারায় চার্জশিট দাখিল হয়েছে। এটা হলো অপহরণের নারী শিশু নির্যাতন দমন আইনের সাত ধারা এবং নয়ের এক ধারা অপহরণপূর্বক ধর্ষণ। তো আজকে বিজ্ঞ জজ সাহেব দুই পক্ষের সমস্ত সাক্ষ্য প্রমাণ পর্যালোচনা শেষে আজকে যে জাজমেন্ট দিলেন সেটা হলো সাত ধারায় এই আসামির চোদ্দ বছর কারাদণ্ড এবং নয়ের এক যেটা ধর্ষণের ধারা সেটাতে যাবজ্জীবন জেল এবং বিশ হাজার টাকা জরিমানা। এই আজকে এই মোকদ্দমার আসামির সাজা হলো।